বাইকের Clutch বেয়ারিং নষ্ট হয়ে গেছে। এখন Clutch বেয়ারিং নষ্ট হলে এর সিমটমটা কি, এটা কিভাবে বুঝবো, এটা বোঝার নিয়ম কি, আমি সুন্দরভাবে প্র্যাকটিক্যালে দেখাই দেব। আমাদের সাথে থাকুন এবং ফুল রিভিউটা আপনি দেখতে হবে। আপনি যদি এই সম্পর্কে জানতে পারেন তাহলে কোনো টেকনিশিয়ান আপনাকে ধোকা দিতে পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি আজকে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যখনই আমি আমার বাইকটা ড্রাইভ করি এবং চালাই তখনই একটা Engine থেকে আওয়াজ আসে, হো হো করে একটা আওয়াজ আসে। সেই আওয়াজটা আমি শোনাচ্ছি, দেখেন। এই আওয়াজটা এই Engine থেকে আসে। যখনই আমি Gear দিয়া টান দিচ্ছি, টান দেওয়ার সাথে সাথে Clutch চেপে দিচ্ছি, Clutch চেপে দেওয়ার পরেই কিন্তু এই আওয়াজটা হচ্ছে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পেয়েছেন এই আওয়াজটা কোথা থেকে আসে। এই আওয়াজটা আসে যে Clutch যে বেয়ারিং, এই যে Clutch বেয়ারিংটা দেখতেছেন, এই Clutch বেয়ারিং থেকে এই আওয়াজটা আসে। এই আওয়াজটা যদি আপনি মানে সঠিক টাইমে যদি বন্ধ না করেন, আপনি যদি এই মানে অ্যাকশন না নেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার Engine টা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। Engine টা যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে, আপনার অনেকগুলো অর্থ নষ্ট হয়ে যাবে। তা আমি যে এই রিভিউগুলো দিয়ে থাকি এগুলো কিন্তু আপনাদের সুবিধার ক্ষেত্রে, আপনারা যেন সঠিকভাবে জানতে পারেন, কোনো টেকনিশিয়ানের কাছে যে আপনাদের ধ্যান না ধরতে হয়, আপনারা যেন বুঝতে পারেন যে ভাই, যাই বলতে পারেন যে ভাই আমার এই জায়গায় সমস্যা, সে যেন আপনার কোনো হ্যারাসমেন্টের ভিতর না ফেলাইতে পারে। এজন্যই কিন্তু আমি এই রিভিউগুলো দিয়ে থাকি। আপনারা প্লিজ, আপনারা অবশ্যই একটু যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আপনার কাছে আমার এইটাই রিকোয়েস্ট যে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমি নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো, যেটার মাধ্যমে আপনারা অনেক সুন্দর সুন্দর Tips গুলো আপনারা জানতে পারবেন, আপনার বাইকটাকে সঠিকভাবে মেনটেন করতে পারবেন। এই ভিডিওগুলো যখন আপনারা পাবেন তখন কিন্তু আপনারা হ্যারাসমেন্ট থেকে বেঁচে যাবেন, হ্যারাসমেন্ট থেকে কিন্তু বেঁচে যাবেন, ঠিক আছে? যে আপনাকে এই ভিডিও চান না তাহলে একটু বেশি বেশি শেয়ার করবেন আর সবসময়ের জন্য আমার পাশে থাকবেন। যখনই এই আওয়াজটা পাবেন তখনই Clutch সাইডের যে বেয়ারিং আছে, Clutch বেয়ারিং, ওইটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? এই বেয়ারিংটা দেখেন কি পরিমাণে নষ্ট হয়েছে, দেখছেন? আপনারা যেগুলো দেখতে পাইছেন সামনে, আপনি দেখেন আমার কাজের সাথে আপনার কাজের মিল আছে কিনা, এই সমস্যার কোনো মিল আছে কিনা, এটা একটু যাচাই বাছাই করেন। আমি অন্য কোনো ইউটিউবারের মতন না, আমি বেশি আর বাড়াবো না। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।